I'm back.
I am back শুনিয়ে সৌম্য সরকার জানান দিলেন বিপিএল এর আগমনের বার্তা। ইনজুরির কারণে ছিটকে গিয়েছিলেন সেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজেই। এরপর দীর্ঘদিন ধরে নিবিড় তৎপরতায় বিশ্রামে থাকার কথা বলেছিল মেডিকেল টিম। অনেকেই অনিশ্চয়তার মধ্যে ছিলেন সৌম্যের বিপিএল খেলার ব্যাপারে। তবে এবার রংপুর রাইডার্সের অফিসিয়াল ফেসবুক পেজে এক ভিডিও বার্তার মাধ্যমে সৌম্যের আগমনের খবর পাওয়া গেল। দলের সাথে যোগ দিয়েছেন এই তারকা ক্রিকেটার। এখন তিনি আছেন চোট মুক্ত। তবে চোট থেকে মুক্তি পেলেও অন্তত আরো কিছুদিন পুনর্বাসনের মধ্যে থাকবেন এই ওপেনার, যার ফলে এখনই যে সৌম্যকে মাঠে দেখতে পাওয়া যাবে ব্যাপারটা এমন নয়। গত মাসে জাতীয় দলের হয়ে খেলার সময় চোটের কারণে বিপিএল এর চলমান আসরে এখনো মাঠে নামতে পারেননি সৌম্য সরকার। তবে এবার রংপুর রাইডার্স জানায় চোট কাটিয়ে ফিরছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ সিরিজে দ্বিতীয় টি-20তে ফিল্ডিং এর সময় স্লিপে ক্যাচ নিতে গিয়ে আঙুলে চোট পান সৌম্য। চোটের কারণে তার আঙুল যায়, যেখানে 5টি সেলাই দিতে হয়। এক্স রে পরীক্ষায় দেখা যায় বল লাগার ফলে হাড় স্থানচ্যুত হয়েছে। বিসিবির মেডিকেল টিম প্রাথমিকভাবে জানায় অন্তত 3 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। তবে সেই সময় পেরিয়ে গেলেও সৌম্য পুরোপুরি সুস্থ হয়ে মাঠে ফিরতে কিছুটা বেশি সময় নিলেন। অবশেষে রংপুর রাইডার্স তাদের ফেসবুক পেজে জানায় সৌম্য এখন ইনজুরি মুক্ত। একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে লিখেছে, রংপুরের রঙে হয়েছেন গ্লোবাল চ্যাম্পিয়ন, অপেক্ষা ছিল বিপিএল রাঙানো, ইনজুরি থাবা থেকে মুক্ত রাইডার সৌম্য সরকার। ভক্তদের উদ্দেশ্যে আরো লিখেছে, পাগলা রাইডার্স বিপিএল এ সৌম্যের ঝড় দেখতে প্রস্তুত তো? সৌম্যের মাঠে ফেরার এমন খবরে রংপুর রাইডার্সের ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং তার পারফরমেন্স দেখার জন্য অপেক্ষায় রয়েছেন। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা করে নিয়েছেন সৌম্য। ব্যাট হাতে সৌম্য কেমন পারফর্ম করতে পারেন তা ইতিমধ্যেই তিনি প্রমাণ করে দেখিয়েছেন। তবে যেহেতু মাঝে ইনজুরির কারণে দীর্ঘ সময় ধরে মাঠের বাইরে ছিলেন, তাই ইনজুরি কাটিয়ে এবারের বিপিএল এর মঞ্চে একাদশ সুযোগ পেয়ে কেমন পারফর্ম করেন সেটাও দেখার বিষয়। সৌম্য যদি তার গত বছরের পারফর্ম এবছরেও বিপিএল এর মঞ্চে ধরে রাখতে পারেন তাহলে বলার অপেক্ষা রাখে না, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সৌম্যের ব্যাট থেকে দারুণ কিছু ইনিংস আমরা দেখতে পাবো।